জলপাইগুড়ি শহরে অজগর চাঞ্চল্য। সোমবার এমনই এক ঘটনার সাক্ষী রইল জলপাইগুড়ি শহর। পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের হরিজন বস্তি সংলগ্ন এলাকায় একটি গৃহ নির্মাণ সামগ্রীর দোকানের টিনের চালার নিচের লোহার ফ্রেমে দিব্যি শুয়ে থাকতে দেখা যায় একটি ১২ ফুট লম্বা অজগর সাপকে। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় পরিবেশকর্মী অঙ্কুর দাস। দীর্ঘ সময় ধরে চেষ্টার পর টিনের চালার ফ্রেম থেকে উদ্ধার করা সম্ভব হয় সাপটি। এদিকে শহরের মাঝেই অজগরের উপস্থিতি নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী সহ আমজনতা। অপরদিকে সাপটিকে উদ্ধার করে পরিবেশকর্মী অঙ্কুর দাস বলেন, এটা সত্যিই চিন্তার বিষয়, বনাঞ্চল থেকে এত দূরে শহর, অথচ সেই শহরে অজগরের উপস্থিতি। বিষয়টি নিয়ে বন বিভাগের অবশ্যই চিন্তাভাবনা করা উচিত। জলপাইগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
আরো বড় বস্তা লাগবে।
আরে পেছা পড়তে পেছা। আরে পেছা হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গরম শরীর রে, গরম শরীর মার।
15-20 দিন আগেই দেখছি আর কি আমরা পাড়ার ছেলেগুলো আমরা দৌড়াইছি ওকে ধরার জন্য, এক বাথরুমের ভিতরে ছিল আর কি। সে ব্যক্তির নাম, হ্যাঁ হ্যাঁ, অজগর অজগর অজগর।
তখনই জানতেন অজগর এটি? জানতেন অজগর? তা আজকে শহরের একদম
কেন ওর যে হাঁটা চালা, যে ওর যে মাটি যে ভয়েস যে ছিল যে, ওটা দেখে বোঝা যাচ্ছিলো যে অজগর আর কি।
এটাকে শহরের মাঝখানে আজকে পাওয়া গেল।
হ্যাঁ, এটা আমরা যখন বললাম এটা অজগরই, তারপরে কেউ কিন্তু বিশ্বাস করে নাই যে শহরের মাঝখানে বস্তি এরিয়ার মধ্যে অজগর সাপ আসলো কোথা থেকে। এটা আমরা তাজ্জুব আর কি, আমরা অচঙ্গা হয়ে গেছি।
কি নাম আপনার?
মোহাম্মদ উমর।
আজকে শহরের প্রাণকেন্দ্রে এত বড় অজগর তো আগে কোনো উদ্ধার করেননি, এত অজগর উদ্ধার করছে, আজকে কি দেখলেন কিভাবে?
হ্যাঁ, আমাদের কাছে খবর আসে যে জলপাইগুড়ি শহরে 2 নম্বর গুমটি জয়ন্তী পাড়ার একটা গোডাউনে বিশাল বড় একটা অজগর সাপ ঝুলে আছে উপরে চালের সাথে। খবর পেয়ে আমরা আসি, এসে প্রায় 15 ফিট লম্বা এবং প্রায় 30 কেজি ওজনের একটা অজগর সাপ, পূর্ণবয়স্ক অজগর সাপকে উদ্ধার করেছি। এবং এটা অবশ্যই চিন্তার বিষয় যে এতদিন জঙ্গল ছেড়ে অজগর লোকালয়ে আসছিলেন, কিন্তু এবার লোকালয় ছেড়ে শহরে চলে আসা, এটা সত্যিই চিন্তার বিষয় এবং বন দপ্তরকে এটা নিয়ে একটু রিসার্চ করা উচিত।
হ্যালো, হ্যাঁ, কি মনে হয়েছে কোথা থেকে আসতে পারে এটা এখন?
কারণ না, অ্যাকচুয়ালি বৈকুণ্ঠপুর জঙ্গলের থেকে যে নদীগুলো আছে, নদীর থেকে ড্রেনের একটা সংযুক্ত শহরের আছেই, এবার নদী হয়ে ড্রেন হয়ে শহরে আসতেই পারে। এবং এই অজগরটা নিয়ে আমাদের কাছে অনেকদিন আগে একবার খবর গেছিলো জয়ন্তীপাড়া থেকে, কিন্তু সেদিন আমরা আসার পরে আর সেখানে রেস্কিউ করা
ওটা আমরাই খবর দিয়েছিলাম।
আজকে উদ্ধার করলেন,
যায়নি, কারণ ও এমন জায়গায় চলে গেছিলো আর খুঁজে পাওয়া যায়নি। তো ঠিক প্রায় 1 মাস 1.5 মাস পরে আজকে আবার পাওয়া গেল। এটা প্রায় 15 ফিট লম্বা, 30 কেজির মতো ওজন হবে এবং পূর্ণবয়স্কই বলা যেতে পারে।
আকৃতি কতটা বড়?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।